আসসালামু আলাইকুম। আচ্ছা, এই মুহূর্তে আপনারা যে ছবিটা দেখতে পাইতেছেন এটা কার জানেন? এটা হচ্ছে নেইমার জুনিয়রের ছবি। আচ্ছা, ছবিটা যদি আমি অন স্ক্রিনে আরো একটু বড় করে দেই তাহলে দেখতে পারবেন যে নেইমার জুনিয়র তার মাথাটা নিচের দিকে দিয়ে রেখেছে, আর এমন ধরনের একটা ছবি কিন্তু তিনি তার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। এখন কথা হচ্ছে নেইমার জুনিয়র এমন ব্ল্যাক এন্ড হোয়াইট ছবি কেন তিনি আপলোড দিলেন তার সোশ্যাল মিডিয়াতে? দেখুন, এমন ধরনের ছবি মানুষ তখনই আপলোড দেয় যখন কোনো একটা বিষয় নিয়ে মানুষ গভীরভাবে শোকাহত থাকে, কোনো একটা বিষয় নিয়ে যখন মানুষ বেশি ব্যথা পায়, কোনো একটা বিষয় নিয়ে যখন মানুষ নীরবতা পালন করতে চায়, কোনো একটা বিষয় নিয়ে যখন প্রতিবাদ করতে যায়, তখনই কিন্তু তারা এমন ধরনের ছবি তাদের সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন জায়গাতে পোস্ট করে। এখন নেইমার জুনিয়রের এমন কি হইলো যে নেইমার জুনিয়র এমন একটা ছবি পোস্ট করেছে? দেখুন, গতকালকে সান্তোসের হয়ে নেইমার জুনিয়র খেলতে নেমেছিলেন, যেখানে আপনারা অলরেডি হয়তোবা সবাই জেনে গেছেন যে ভাস্কোডা গামার এগেনস্টে 6-6টা গোল খাইছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা না, 6-6টা গোল কনসিড করছে, যেখানে সান্তোস একটা গোলও দিতে পারে নাই। তো এমন ধরনের একটা পরাজয়ের পরে নেইমার জুনিয়র খুবই হতাশ, খুবই ভেঙে পড়েছেন, যার কারণে নেইমার জুনিয়র তার দুঃখটা প্রকাশ করার জন্য তার সোশ্যাল মিডিয়াতে এমন ধরনের একটা স্টোরি কিন্তু তিনি দিয়েছেন। এখন নেইমার জুনিয়র যে ম্যাচটাতে 6-0 গোলে হারছে, হারার পরে এখন আমরা যে জিনিসটা দেখতে পাইতেছি, নেইমার জুনিয়রের ক্লাব সান্তোসকে নিয়ে তো যা ইচ্ছা তা বলতেছে, নেইমার জুনিয়রকে নিয়েও কিন্তু ছাড় দিতেছে না। বা এটা স্বাভাবিক, নেইমার জুনিয়রের ক্লাব কিংবা যদি কোনো বড় একটা ফুটবলারের ক্লাব যদি এমন ধরনের একটা ব্লেন্ডার করে, তাহলে অবশ্যই ওই টিমটাকে নিয়ে হাসি তামাশা হবে, যেটা ওদেরকে মেনে নিতে হবে, যেমনটা মেনে নিচ্ছে নেইমার জুনিয়র। নেইমার জুনিয়র ওই ম্যাচটার পরে গতকালকে কিন্তু আমরা দেখছি যে নেইমার জুনিয়র অনেকগুলা স্টেটমেন্ট দিয়েছে, যে এখানে তিনি বলেছেন তার জীবনে সবচাইতে লজ্জাজনক হার হচ্ছে এটা, যেখানে তারা 6-6টা গোল কনসিড করেছে, যেখানে একটা গোলও তারা দিতে পারে নাই। এটা তার ফুটবল ইতিহাসের সবচাইতে জঘন্যতম একটা ফুটবল ম্যাচ ছিল। এখন নেইমার জুনিয়র বলেছে, আমরা যে ধরনের ফুটবল খেলেছি সান্তোসের দর্শকরাও আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, মুখ ফিরিয়ে নেওয়ারই কথা, কারণ আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে খেলতে পারি নাই, আমরা যে লেভেলের ফুটবল খেলছি এই লেভেলের ফুটবলে আমাদেরকে এমন কটু কথা শুনতেই হবে। নেইমার জুনিয়র ডাইরেক্টলি যে জিনিসটা বলেছেন। আর নেইমার জুনিয়র কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখছি যে ম্যাচ শেষে তিনি কাঁদতে কাঁদতে মাঠ ছেড়েছেন, একটা সময় মাঠের মধ্যে বসে বসে কেঁদেছেন। আপনারা এই জিনিস সিনারিগুলো অনেকেই দেখেছেন। আর নেইমার জুনিয়রের এই সিনারিগুলা নিয়ে কিন্তু আমরা দেখছি যে অনেকে মজা করতেছে, নেইমার জুনিয়রকে ছোট করতেছে। ভাই, নেইমার জুনিয়রকে ছোট করে লাভ নাই, আপনার টিমটাকে দেখতে হবে। সান্তোস এমন একটা টিম যারা বড় বড় টিমগুলারে হারাই দিতে পারে আর ছোট টিমগুলার কাছে মারা খাইতেছে। ফ্লামিঙ্গোর দিকে তারা তাকান, তারা ফ্লামিঙ্গোকে হারাই দিছে, কোরিন্থিয়ান্সকে তারা হারাই দিছে। ভাই, এখন আইসা ছোট ছোট টিমগুলার এগেনস্টে হারতেছে, যেখানে পয়েন্ট টেবিলের 20 নম্বরে থাকা মিরাসল না কি একটা টিম জানি, ওই টিমটার নাম, মিরাজ, সরি আমি ভুলে গেছি, ওই টিমটার এগেনস্টও সান্তোস হেরেছে। পয়েন্ট টেবিলে 17 নম্বরে না 16 নম্বরে ছিল ভাস্কো ডা গামা, এই টিমটার এগেনস্টও তারা হেরেছে। মানে যত যত ছোট ছোট টিমগুলো আছে ওই টিমগুলোর এগেনস্টে কিন্তু বর্তমানে হারতেছে সান্তোস। দেখুন এখন ওই পরাজয় যে দাগটা লাগছে এই দাগটা তো আর উঠবে না, নেইমার জুনিয়রের পিছনে যে দাগটা লাগছে এটা তো আর সহজে উঠবে না, আর সেটা ওঠারও কথা না, কারণ নেইমার জুনিয়র বিগত ম্যাচগুলাতে 6টা গোল খাইছে, এমন ধরনের কোনো রেকর্ড আপাতত আমরা দেখতে পাইতেছি না। তো এমন ধরনের একটা বাজে রেকর্ড নেইমার জুনিয়রের ক্লাব এবং নেইমার জুনিয়রের গায়ে কিন্তু লেগে গেছে, যার কারণে এই বিষয়টা নিয়ে অনেকেই আপসেট। নেইমার জুনিয়র তো অবশ্যই আপসেট, তিনি বলেছেন যে আমরা যদি এমন ধরনের ফুটবল যদি আগামী দিনগুলোতে খেলি, বিশেষ করে সামনে যে ম্যাচটা রয়েছে বুধবারে সম্ভবত সান্তোসের আরো একটা ম্যাচ রয়েছে, ওই ম্যাচটা যদি আমরা এমন ধরনের ফুটবলীয় মনোভাব নিয়ে খেলি তাহলে আমাদের ম্যাচ খেলার দরকার নেই, আমাদের উচিত ওই ম্যাচটা বয়কট করা। অর্থাৎ তিনি তার যেই কষ্টটা সেই কষ্টটাও প্রকাশ করতেছে, এট the same time প্লেয়ারদেরকে মোটিভেট করার জন্য কিন্তু অনেকগুলা কথাবার্তা বলতেছে। এখন সান্তোসের যেই টিম ম্যানেজমেন্ট রয়েছে তারা কি করলো, ওই ম্যাচটা হারার পরে তারা তাদের কোচকে চেঞ্জ করে নিল, কোচকে বরখাস্ত করলো। এখনো পর্যন্ত নেইমার জুনিয়র সান্তোসে আসার পরে তিনটা কোচকে বরখাস্ত করা হয়েছে। ভাই কি লাভ, কোচ বরখাস্ত করে লাভ আছে? যেখানে ডিফেন্স বলতে কিছু নাই, যেখানে ডিফেন্ডাররা একের পর এক বড় ধরনের এরর করতেছে, সেইখানে কোচ পাল্টায় লাভ হবে? কোনো লাভ হবে না। তিনটা কোচ পাল্টাইছে না, নেইমার আসার পরে কোনো ফায়দা হয়েছে? ফায়দা হয় নাই। এখন সম্ভবত তারা সাম্পাওলোর দিকে ঝুঁকতেছে, তো দেখা যাক তারা সাম্পাওলিকে আনতে পারে কিনা। এখন আমরা একটু সান্তোসের প্লেয়ারদের একটু নমুনাগুলো দেখে আসি যে আসলে তারা প্লেয়াররা কেমন ধরনের ফুটবল খেলছে, ওই নমুনাগুলোর দিকে আমরা একটু ফোকাস করব। আচ্ছা, আমরা এখন চলে আসলাম সান্তোসের প্লেয়ারদের একটু পারফরমেন্সের দিকে। আপনি যদি ভাই এখন এই মুহূর্তে সান্তোসের প্লেয়ারদের রেটিং গুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে পুরো ডিফেন্স লাইনটাতে আপনার রক্তের বন্যা বয়ে গেছে। <laughs> মানে মনে হইতেছে যে এখানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়েছে, পুরো রক্তে ময়দান লাল হয়ে গেছে। আপনি যদি রেটিং গুলা দেখেন প্রায় প্রত্যেকটা প্লেয়ারের রেটিং কিন্তু রেড জোনে অবস্থান করতেছে, রেড জোনে না মানে রেড জোনের মিডল স্টেটে অবস্থান করতেছে। যেমন আমি যদি আপনার গোলকিপারের কথা বলি তাহলে দেখতে পারবেন যে 3.0 রেড এরিয়াতে, রাইট ব্যাক লেফট ব্যাকের অবস্থা একই, যারা কিনা 4.6 করে রেটিং পেয়েছে। সেন্টার ব্যাকের অবস্থা তো আরো ভয়াবহ, যেখানে একজনের রেটিং হচ্ছে 4.2 এবং একজনের রেটিং হচ্ছে 4.6, এবং মিডফিল্ডের যে প্লেয়ারগুলা এদের অবস্থা করুন, একজনের হচ্ছে 4.6 রেটিং এবং একজনের হচ্ছে 5.1 রেটিং। আর এই জায়গাটাতে কিন্তু ব্যতিক্রম হচ্ছে নেইমার জুনিয়র, যেখানে তার রেটিং হচ্ছে 6.7 রেটিং। আর এই টিমটা সবচাইতে বেশি রেটিং যিনি পেয়েছেন তার নাম হচ্ছে আগস্ত, যিনি কিনা 7.3 রেটিং ক্লেম করেছে। ভাই ম্যাচে স্টেজ দেওয়া কোনো লাভ হবে না, আপনি যে মানে ডিফেন্স লাইনের ডিফেন্স এরিয়ার যে প্লেয়ারগুলা রয়েছে তাদের অবস্থা দেখছেন, এদের অবস্থা হয়েছে মানে এরা রক্তের বন্যা বসাই দিছে, মানে নিজেরা তো কিছু পারলো না, ওপোনেন্ট রে ডাইকে আনছে, ডাইকে আইনা বলে যে দাও আমরা রে পিছন মাইরা দাও, পিছন মাইরা দেয়া রক্তের বন্যা বয় দাও, একেবারে সেম করে দিছে। তো ভাই এখন কথা হচ্ছে সান্তোসের প্লেয়ারদের রক্তের বন্যা বসানোর কোনো দরকার নাই তো ভাই, তোরা ফুটবল খেলতে না পারস তোরা কুতকুত খেল, তোরা কুতকুত খেল, মহিলা মানুষের মতো এক্কা দক্কা কুতকুত খেল তোরা, তোদেরকে দিয়ে যদি ফুটবল না হয় কুতকুত খেল, কি লাভ আছে, কি লাভ আছে ভাই? রেলিগেশনের জোন থেকে একবার ওডোস একবার নামাস, একবার ওডোস একবার নামাস, মানে এই টিমটা ড্রিম বলতে কিছু আছে? তোরা ফুটবল খেলতে পারস না, কুতকুত খেল, কুতকুত খেলতে না পারলে যায় জমিতে ধান চাষ কর, কি দরকার আছে ভাই এই রেড এরিয়াতে তোদের রেটিং গুলো নিয়ে আসার কোনো দরকার আছে? তোরা তো ডুবজস ডুবজস, ক্লাবটারেও ডুবাইছস এবং নেইমার জুনিয়রও তোরা ডুবাইছস। এখন প্লেয়ারদেরকে একেবারে প্লেয়ারদেরকেও দোষ দিলে হবে না, এখানে টিম ম্যানেজমেন্টেরও দোষ আছে। তারা কোনো প্লেয়ারকে সাইন করাইছে, কোনো ডিফেন্ডার সাইন করাইছে ভালো মানের, সাইন করাইতে পারে নাই। কেন পারে নাই? তাদের তো মানে তলার মধ্যে কি আছে তারা নিজেরাই জানে। মানে গত ট্রান্সফার উইন্ডোটা যে গেল ওইখানে কি কোনো প্লেয়ার কিনতে পারে নাই, একটা ভালো মানের ডিফেন্ডার কিনতে পারে নাই? তারা কি আসলে এই টিমটা থেকে তারা কি চায়? আইনং জাইনং আমরা বলতাম না একটা বিবাহের কারণ, এদের অবস্থা হচ্ছে এরকম আর কি, মানে আসবো যাইবো টাকা কামাই করব, ওই টাকা নিজের মধ্যে ভাগযোগ করে নিব, বাট ক্লাবটা যে উপরের দিকে যাইবে এইদিকে তাদের কোনো ধ্যান নাই। ভাই নেইমার জুনিয়র একলা কি করবে? এটা তো আর ইন্ডিভিজুয়াল গেম না, এটা হচ্ছে টিম গেম। আপনার যদি এই জিনিসটা যদি হইতো কোনো যদি র্যাকেট খেলা হইতো, যদি কোনো টেনিস বলের খেলা হইতো, যদি কোনো আপনার টেবিল টেনিস হইতো, ওটা হচ্ছে ভিন্ন বিষয় যে নেইমার জুনিয়র একলা ও টিম রে জিতাই দিতে পারতো, এটা হচ্ছে ভিন্ন বিষয়। বাট এখন এটা হচ্ছে ফুটবল, ফুটবলে তো প্রত্যেকটা প্লেয়ারের টিম গেম লাগবে, বাট এরা পারতেছে না। এরা পারতেছে না কি, এরা ফুটবল খেলতে পারতেছে না, এরা গোল করতে পারতেছে না, এরা ডিফেন্স করতে পারতেছে না, এরা পারেটা কি ভাই? এদের যদি ওই কুতকুত খেলাতেও নিয়ে লাগায় দেয় না, মহিলা মানুষের লগে হারবো।